বন্ধুরা, এটা হলো রেমাক্রি, এই পাশে হলো রেমাক্রি বাজার। এই যে যেই দেখতে পাচ্ছেন, এখন শুকনা মৌসুম, বৃষ্টি নেই। এটা আপনাদের একদম, এটাকে রেমাক্রি খাল বলে এবং উপরের অংশে সুনসান খাল বলে। এই খালটার উৎপত্তি ডাবল ফল, জিমসিয়াম, সাইতার এই পাহাড়গুলো, এই ঝর্ণাগুলো থেকে। এটা সুন্দরভাবে এইখানে এই রেমাক্রিতে মিলিত হয়েছে। আর এই যে এই পাশটা, এই সামনে ওই যে দেখা যাচ্ছে, ওইটা হলো রেমাক্রি বাজার। ওই রেমাক্রি বাজার হয়ে এটা ছোট মদক, বড় মদক, আন্ধারমানিক পাড়ার পাশ দিয়ে একদম লিকরি লাকপাইয়ের উপরের অংশের ঝর্ণাগুলো থেকে বা মায়ানমারের অংশ থেকে এই পানির ধারাটা উৎপত্তি, এবং এইটা গিয়ে একদম সরাসরি মিশেছে, এটা সাঙ্গু নদী সরাসরি মিশেছে থানচি ব্রিজ, সেখান থেকে বিভিন্ন জায়গা দিয়ে কর্ণফুলীর দিক দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। জায়গাটা খুব সুন্দর, যদিও আসার জন্য একটু নিয়ম তান্ত্রিকভাবে আসতে হয়। যারা আসতে চান আসতে পারেন। জায়গাটা খুব সুন্দর এবং বাংলাদেশের মধ্যে এরকম সুন্দর জায়গা পাওয়াটা আসলেই টাফ। ধন্যবাদ।